পৃথিবী কি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের পথে পা বাড়াচ্ছে? ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধটি শুরু হয়েছে তা প্রতিদিন নতুন নতুন ভয়াবহ অধ্যায় লিখেছে। এক সপ্তাহ আগে পরিস্থিতি ছিল অনেক শান্ত। ইসরায়েলের একটি সারপ্রাইজ হামলার পর সে যেন সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা ইসরায়েলের ইরানের যুদ্ধ প্রতিটি দিক ভেবে দেখব। ইসরায়েলের আক্রমণ থেকে শুরু করে ইরানের প্রতিশোধ ভয়াবহ রূপ নিয়েছে। ক্লাস্টার বোমা থেকে শুরু করে আমেরিকার ভূমিকা পর্যন্ত সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। আজকের ভিডিওতে হতে যাচ্ছে একেবারে চোখ খোলার মতো। এক সপ্তাহ আগের কথা, ইসরায়েলের ফাইটার জেটগুলি হঠাৎ করে ইরানের নিউক্লিয়ার সাইটগুলোকে আক্রমণ করে। ইরানের শীর্ষ বিজ্ঞানী এবং কমান্ডাররা নিহত হয়, ধ্বংস হয়ে যায় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক সুবিধাগুলো। সবাই ভেবেছিল যে ইরান চুপচাপ থেমে যাবে, কিন্তু ইরান থামল না। ইরান বুঝিয়ে দিল তারা ইসরায়েলকে ছেড়ে কথা বলবে না। ইরান কিন্তু পাল্টা হামলা শুরু করলো। পরবর্তী সময়ে ইরান ইসরায়েলে একের পর এক ব্যালিস্টিক মিসাইল দিয়ে আক্রমণ শুরু করলো। ইসরায়েলের মাইক্রোসফট অফিস, শর্ট এক্সচেঞ্জ, মোসাদের হেডকোয়ার্টার সব কিছু কিন্তু ইরানের নিশানায়। ইসরায়েলের বিয়েরসেবা হাসপাতালে ইরান হামলা চালায়, আহত হয় প্রায় 50 জন মানুষ। ইরান এই পর্যন্ত প্রায় 400টি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে
תראה כולם רצים, תראו את האנשים, תראו את האנשים,
এবং ইসরায়েলকে অনেকভাবে আঘাত করেছে। এই ব্যালিস্টিক মিসাইলে নিহত হয়েছে প্রায় 24 জন ইসরায়েলের নাগরিক।
תראו,
ইরান ইসরায়েলের উপর ফেলেছে সে ক্লাস্টার বোমা।
פה נפל הטיל.
এই ক্লাস্টার মিসাইলে থাকে অনেক ছোট ছোট বোমা, যা অন্যদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং অনেক দিন পর পর সেই বোমা ফাটতে থাকে এবং সেই বোমা সঙ্গে সঙ্গে ফাটে না। আজকে একদিন ফাটলো তো কালকে একদিন ফাটবে, তারপর দিন একদিন ফাটবে, এমনি করে ফাটতে ফাটতে সে বোমা অনেক ক্ষতিগ্রস্ত করে।
ভাবুন যে কতটা ভয়াবহ সেই দৃশ্য, যার জন্য ইসরায়েল অনেক চিন্তিত। ইসরায়েলের এয়ার ডিফেন্স আয়রন ডোম একটা অসহায় হয়ে পড়েছে। ইসরায়েলের একটি মিসাইল ছোড়ার খরচ প্রায় 3 মিলিয়ন ডলার, সেটা খরচা হয় এক একটা মিসাইল ছোড়ার জন্য, সেই খরচটা তাদের হচ্ছে। ইসরায়েলের প্রতিদিন রাতের সে খরচ হলো প্রায় 285 মিলিয়ন ডলার, সেই প্রতিদিন খরচ হচ্ছে। ইসরায়েল কিন্তু খুব চিন্তিত। বিশেষজ্ঞরা বলেছে যে ইরান যদি এরকম মিসাইল ছাড়ে তাহলে ইসরায়েলের এয়ার ডিফেন্স 10 দিনের মধ্যে ভেঙে পড়বে। এইরকম ইরানের কাছে প্রায় 2000-এরও বেশি ব্যালিস্টিক মিসাইল আছে, আর ইসরায়েলের কাছে এই মিসাইল বেশিরভাগ থামানো কার্যকারী প্রায় অসম্ভব। অন্যদিকে কিন্তু ইসরায়েলও জবাব দিয়েছে। একদিকে কিন্তু ইসরায়েলও বসে নেই। ইসরায়েলের ফাইটার জেট ইরানের রাজধানী তেহরানের এয়ারবেস দখল করেছে। ইসরায়েলের 60টি জেট একসাথে ইরানের নাতানজ, ইস্পাহান এবং আরাকের নিউক্লিয়ার সুবিধায় হামলা চালিয়েছে। ইরানের ওয়াটার রিসার্চ সেন্টারে ইসরায়েলের হামলায় মাটির সঙ্গে মিশে গেছে। ইসরায়েলের সাইবার আক্রমণ তো একেবারে নতুন মাত্রা যোগ দিয়েছে। ইরানের সরাসরি টিভি চ্যানেল হ্যাক করে ইরানের জনগণ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করতে আহ্বান জানিয়েছে ইসরায়েল। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র কি করেছে? প্রেসিডেন্ট ট্রাম্প G7 সম্মেলন ছেড়ে সে দেশে ফিরেছে। অনেক ভেবেছিল যে ইরানে সরাসরি হামলায় যাবে সেই যুক্তরাষ্ট্র, কিন্তু তা হয়নি। তার মানে এই নয় যে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সাহায্য করছে না। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে গোয়েন্দা তথ্য এবং অস্ত্র দিচ্ছে, কিন্তু সরাসরি তারা কিন্তু যুদ্ধে নামছে না। তারা ইরানকে এতটাই যে দুর্বল দেখতে চায় যে ইরান নতুন একটি পারমাণবিক চুক্তি মেনে নেয়। এই চুক্তি মানলে ইরান কিন্তু 2045 পর্যন্ত কোনো পারমাণবিক অস্ত্র বানাতে পারবে না এবং সঙ্গে সঙ্গে ব্যালিস্টিক মিসাইলও ধ্বংস করতে হবে।
কিন্তু ইরান কিন্তু সেটা মানবে কেন? ইরান কিন্তু সেটা মানছে না। যুক্তরাষ্ট্রের চুক্তি কিন্তু ইরান মানছে না। ইরান কিন্তু ভালো করে জানে যে তারা পারমাণবিক বোমা ছাড়া তারা কখনো নিরাপদ নয়। পারমাণবিক অস্ত্র আছে বলেই আমেরিকা সহজে কিন্তু ইরানকে কিছু করতে পারছে না বা সাহস পাচ্ছে না। দেখুন, একদিকে ইউক্রেনের কথা ভাবুন। এই সময় ইউক্রেন পারমাণবিক অস্ত্র ছাড়া আন্তর্জাতিক চুক্তি মানে। আজ সেই ইউক্রেন রাশিয়ার আগ্রাসনের শিকার। আপনি তো দেখেছেন সেই ইউক্রেন ইসরায়েলের যুদ্ধ। কিন্তু ইরান বুঝে গেছে যে পারমাণবিক অস্ত্র ছাড়া তারা নিরাপদ নয়। তারই জন্য তারা পারমাণবিক অস্ত্র বানাবার জন্য মরিয়া হয়ে উঠেছে এবং তাদের মধ্যে এই যুদ্ধ শুরু হয়েছে। এই পরিস্থিতি যদি এইভাবে চলতে থাকে তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধের অনিবার্য? ইরান ইসরায়েলের যুদ্ধ কি ছড়িয়ে যাবে গোটা মধ্যপ্রাচ্যে? ইরানের পেছনে কিন্তু দুই শক্তিশালী দেশ রয়েছে, একদিকে চীন, একদিকে রাশিয়া, এবং ইসরায়েলের পক্ষে মার্কিন যুক্তরাষ্ট্র তার সঙ্গে রয়েছে। কিন্তু পরিস্থিতি কিন্তু যে কোনো মুহূর্তে ভয়াবহ রূপ নিতে পারে। তাহলে আপনার কি মনে হয়, ইরান ইসরায়েলের যুদ্ধ কি আগামী দিনে পুরো বিশ্বে শান্তি কেড়ে নেবে? আপনি কি মনে করেন? ইরান কি তাহলে সত্যি পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলবে? লিখুন আপনার মতামত কমেন্ট সেকশনে। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করুন, যাতে এই রকম গুরুত্বপূর্ণ খবর যাতে মিস না হয় আপনাদের। তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। পরবর্তী ভিডিওয় আবার দেখা হবে। ভালো থাকুন এবং ধন্যবাদ।